আকাশবাণী খবর পড়ছি দেবাঞ্জলি মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। উন্নত ভারত গড়তে দেশের প্রতিটি মহিলার স্বাবলম্বী হয়ে ওঠা প্রয়োজন বলে রাষ্ট্রপতি জানিয়েছেন। নতুন দিল্লিতে বিজেপির দুদিনের জাতীয় পদাধিকারীদের বৈঠক গতকাল শেষ হয়েছে। ক্যালিফোর্নিয়ার নিউ ইয়র্কে স্বামীনারায়ণ মন্দিরের বাইরে ভারত বিরোধী বক্তব্য লেখার ঘটনায় তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। রাষ্ট্রসংঘ ভারত মহাসাগরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ১৮৫ জন যাত্রী বোঝাই রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে আসা একটি বিপন্ন নৌকোয় দ্রুত উদ্ধার কাজ চালাতে বলেছে। মুম্বাইয়ে মহিলাদের একমাত্র টেস্ট ম্যাচের চতুর্থ দিনে আজ অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে ভারতের থেকে ৪৬ রানে এগিয়ে থেকে খেলতে নামবে। গুয়াহাটির আরজি বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে আয়োজিত ৮৫তম সিনিয়র জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে চিরাগ সেন পুরুষদের সিঙ্গলসের ফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারতকে উন্নত দেশ হিসেবে গড়ে তুলতে মহিলাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। রাজস্থানের জয়সলমীরে গত সন্ধ্যায় লাখপতি দিদি সম্মেলনে রাষ্ট্রপতি ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, স্বনির্ভর গোষ্ঠীগুলি মহিলাদের স্বাবলম্বী করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। দেশ শপথ নিয়েছে উন্নত দেশ হিসেবে স্বাধীনতার শতবর্ষ উদযাপন করতে হবে। এই উদ্দেশ্য তখনই সফল হবে যখন ভারতের প্রতিটি মহিলা স্বাবলম্বী হয়ে উঠবে। রাষ্ট্রপতি বলেন,
देशवासियों का प्रण है कि भारत एक विकसित राष्ट्र के रूप में आजादी की शताब्दी मनाए। इस लक्ष्य की पूर्ति के लिए हमारी आत्मनिर्भर होना अत्यंत आवश्यक है, लेकिन ये तभी संभव है जब देश की प्रत्येक महिला सबला हो, आत्मनिर्भर हो और सशक्त हो।
আন্তর্জাতিক সমীক্ষায় জানা গেছে, পুরুষদের মতো মহিলারাও যদি কর্মক্ষেত্রে সমান সুযোগ সুবিধা পায় তাহলে ভারতের জিডিপি অনেকটাই বৃদ্ধি পাবে। রাজ্যপাল কালরাজ মিশ্রা, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এবং কেন্দ্রীয় জলশক্তিমন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নতুন দিল্লিতে বিজেপির দুদিনের জাতীয় পদাধিকারীদের বৈঠক গতকাল শেষ হয়েছে। দলের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত ছিলেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী শাহ লেখেন, উন্নত ভারত গঠনের লক্ষ্যের সঙ্গে দেশবাসীর গর্বকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে বিজেপি প্রতিশ্রুতিবদ্ধ। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে দল মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে দৃঢ় সংকল্প গ্রহণ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জাতীয় পদাধিকারীদের বৈঠকে অংশ নেন। প্রধানমন্ত্রী বলেন, মানুষের সঙ্গে দলের যোগাযোগ আরও বাড়াতে ইতিবাচক আলোচনা হয়েছে। বিভিন্ন রাজ্যে দলের ভারপ্রাপ্ত পদাধিকারী, রাজ্য সভাপতি এবং সম্পাদকেরা বৈঠকে উপস্থিত ছিলেন।
আরব সাগরে পণ্যবাহী বাণিজ্যিক জাহাজ এমভি কেম প্লুটোতে আগুন লেগে যাওয়ার ঘটনায় ভারতীয় নৌসেনা এবং উপকূলরক্ষী বাহিনী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ড্রোন হামলার জেরেই জাহাজটিতে আগুন লেগে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। গুজরাটের পোরবন্দর উপকূল থেকে 217 নটিক্যাল মাইল দূরে জাহাজটি অবস্থান করছিল। ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর জাহাজ আইসিজিএস বিক্রম দ্রুত সেখানে ছুটে যায়। আশেপাশে থাকা নৌবাহিনীর জাহাজগুলিও সেদিকে রওনা হয়েছে। ক্ষতিগ্রস্ত জাহাজটিতে থাকা 20 জন ভারতীয় নাবিকের সকলেই সুস্থ আছেন বলে জানা গেছে। ক্যালিফোর্নিয়ার নিউ ইয়র্কে স্বামীনারায়ণ মন্দিরের বাইরে গত বৃহস্পতিবার রাতে ভারত বিরোধী বক্তব্য লেখার ঘটনায় তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। সান ফ্রান্সিসকোয় ভারতীয় কনস্যুলেট জেনারেলের সামাজিক মাধ্যমে এক বার্তায় বলা হয়েছে, ভারতীয় সম্প্রদায়ের ভাবাবেগে এর ফলে আঘাত লেগেছে। মার্কিন কর্তৃপক্ষ যাতে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তার জন্য ভারত অনুরোধ জানিয়েছে। উত্তরাখণ্ডে হরিদ্বার জেলার গুরুকুল কাংড়ি বিশ্ববিদ্যালয়ে 3 দিনের বেদ, বিজ্ঞান ও সংস্কৃতি মহাকুম্ভের উদ্বোধন করেছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এ উপলক্ষে তাঁর ভাষণে উপরাষ্ট্রপতি বলেন, বেদের জ্ঞানকে আরও প্রচার করতে হবে। দেশ গড়ার কাজে এবং আন্তর্জাতিক স্তরে স্থিতাবস্থা বজায় রাখার জন্য বেদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দেশের সংস্কৃতি রক্ষার জন্য তিনি সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। গীতা জয়ন্তী উপলক্ষে আজ পশ্চিমবঙ্গের কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দূরদূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ, সংস্কৃত সংসদ এবং মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম সহ একাধিক সংগঠন আয়োজিত গীতাপাঠ অনুষ্ঠানে যোগ দিতে এসে পৌঁছেছেন। এই অনুষ্ঠানে মোট 20টি ব্লকে ভাগ করা হবে উপস্থিত জনসাধারণকে। প্রতিটি ব্লকে 5000 মানুষ গীতা পাঠ করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের 31 তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 108তম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল, এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে সকাল 11টায় সম্প্রচারিত হবে। AIR news, DD news, PMO, তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি সম্প্রচার করা হবে মন কি বাত। হিন্দি সম্প্রচারের পরপরই আঞ্চলিক ভাষায় অনুষ্ঠানটি সম্প্রচার করা হবে। আঞ্চলিক ভাষা সম্প্রচার রাত 8টায় শুনতে পাবেন। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। জম্মু কাশ্মীরের আখনুরের খোর সাবসেক্টরে আন্তর্জাতিক সীমান্ত অঞ্চলে সেনাবাহিনী অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। আকাশবাণী সংবাদ বিভাগকে প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র জানিয়েছেন, গতকাল মধ্যরাতে নজরদারি চালানোর সময় তাঁরা দেখেন জঙ্গিরা ঢোকার চেষ্টা চালাচ্ছে। সেনাবাহিনী তাদের চ্যালেঞ্জ জানালে গুলির লড়াই শুরু হয়। শেষে তারা পিছু হটতে বাধ্য হয়। অন্যদিকে পুঞ্চ জেলায় জঙ্গিহানায় 4 সেনা জওয়ানের শহীদ হবার পর ওই অঞ্চলে তল্লাশি অভিযান চলেছে। বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। স্থানীয়দের সাহায্য নিয়ে আফগানিস্তানে প্রশিক্ষণের পর পাক জঙ্গিরা এই আক্রমণ ঘটিয়েছে বলে মনে করা হচ্ছে।
2021 সালে 263 জন চীনা নাগরিককে ভিসা দেওয়ার ঘটনায় অবৈধ অর্থ লেনদেনের অভিযোগে কংগ্রেস সাংসদ কার্তি চিদাম্বরম গতকাল নতুন দিল্লিতে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডির দপ্তরে হাজিরা দেন। পাঞ্জাবে একটি বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার সময় বেদান্ত গোষ্ঠীর শীর্ষস্থানীয় এক আধিকারিক কার্তি এবং তার ঘনিষ্ঠ এস ভাস্করা রামনকে 50 লক্ষ টাকা দেন বলে অভিযোগ ওঠে। এর বিনিময়ে চীনা নাগরিকদের ভিসা দেওয়া হয়। এর আগে দুবার ইডি অর্থ তছরূপ প্রতিরোধ মামলায় কার্তিকে ডেকে পাঠালেও তিনি হাজিরা দেননি। একে উদ্দেশ্য প্রণোদিত হেনস্থা বলে তিনি অভিযোগ করেন। রাষ্ট্রসংঘ ভারত মহাসাগরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে 185 জন যাত্রী বোঝাই রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে আসা একটি বিপন্ন নৌকোয় দ্রুত উদ্ধার কাজ চালাতে বলেছে। যাত্রীদের মধ্যে 70 জন শিশু এবং 88 জন মহিলা আছেন। রাষ্ট্রসংঘের শরণার্থী সংস্থা এক বিবৃতিতে জানায়, বিপদসংকুল সমুদ্র অতিক্রম করে রোহিঙ্গারা মায়ানমার থেকে বাংলাদেশের শরণার্থী শিবিরে প্রতি বছর আসার চেষ্টা করে। এবারেও অতিরিক্ত যাত্রী বোঝাই ঝুঁকিপূর্ণ সমুদ্রযাত্রায় তাঁরা চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে। উল্লেখ্য, গত বছর এইভাবে সমুদ্র পারাপার করতে গিয়ে 570 জনেরও বেশি রোহিঙ্গা শরণার্থী নিখোঁজ কিংবা মৃত বলে খবর পাওয়া যায়। সোমালিয়ার দক্ষিণের জুগবা অঞ্চলের আবোদিনে এক বিশেষ অভিযান চালিয়ে সোমালি ন্যাশনাল আর্মি SNA এবং আঞ্চলিক জুবাল্যান্ড স্টেট ফোর্স 70 জনেরও বেশি আলসাবা জঙ্গিকে হত্যা করেছে। সোমালিয়াতেও গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিন ধরে অব্যাহত। গত বৃহস্পতিবার আলসাবা জঙ্গিরা 33 জন দানাব বাহিনী এবং SNA-র সদস্যদের হত্যা করার পর এই নারকীয় ঘটনা ঘটে। সোমালিয়া সরকার সামগ্রিক পরিস্থিতির ওপর নজর রেখেছে, পরিস্থিতি মোকাবিলায় সমস্ত রকম পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে। আফ্রিকার দেশ বুরুন্ডিতে প্রতিবেশী রাষ্ট্র কঙ্গোর বিদ্রোহীদের হামলায় অন্তত 20 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে 12টি শিশু, 3 জন মহিলা রয়েছেন। বুরুন্ডির সরকারি মুখপাত্র জানিয়েছেন, কঙ্গোর সীমান্তবর্তী ভুগিজোতে বিদ্রোহীরা বেশ কয়েকটি বাড়িকে লক্ষ্য করে হামলা চালায়। কঙ্গোর সঙ্গে বুরুন্ডির সীমান্তবর্তী অঞ্চলে সংঘর্ষ দীর্ঘদিন ধরেই চলছে। বুরুন্ডির সশস্ত্র বিদ্রোহীরা এর আগে কঙ্গোর সীমান্তবর্তী অঞ্চলে একাধিকবার হামলা চালিয়েছে। এবার হামলাটি তার প্রতিশোধ বলেই মনে করা হচ্ছে। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন সেদেশের প্রতিরক্ষা সংক্রান্ত এক বিলে স্বাক্ষর করেছেন। ফলে 88,600 কোটি ডলার সামরিক খাতে ব্যয় করা সম্ভব হবে, যা এক রেকর্ড। ইউক্রেনকে সামরিক সাহায্য এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য এই বরাদ্দ সহায়ক হবে। মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে মহিলাদের একমাত্র টেস্ট ম্যাচের চতুর্থ দিনে আজ অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে ভারতের থেকে 46 রানে এগিয়ে থেকে খেলতে নামবে। 7 উইকেটে 376 রান হাতে নিয়ে গতকাল তৃতীয় দিনের খেলা শুরু করে ভারতের প্রথম ইনিংস 406 রানে শেষ হয়ে যায়। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া দিনের শেষে 5 উইকেটে 233 রান করেছে।
গুয়াহাটির আরজি বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে আয়োজিত ৮৫তম সিনিয়র জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে চিরাগ সেন পুরুষদের সিঙ্গলসের ফাইনালে উঠেছেন। মহিলাদের সিঙ্গলসের সেমিফাইনালে তানভি শর্মা ২১-১৫, ২০-২২, ২১-১৪ গেমে ঈশারানী বড়ুয়াকে পরাজিত করেন। এদিকে ২০২৩-এর ওড়িশা মাস্টার্স বিজয়ী জুটি ধ্রুব কাপিলা এবং তানিশা ক্রাস্টো ২১-১১, ২১-১৩ গেমে দীপ রামভিয়া ও অক্ষয় ওয়ারাংকে পরাজিত করে মিক্সড ডাবলসের ফাইনালে ওঠেন। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী অনুরাগ সিং ঠাকুর দেশের শীর্ষস্থানীয় ক্রীড়াবিদদের স্বেচ্ছাসেবক হিসেবে মাই ভারত পোর্টালে নিজেদের নাম নথিভুক্ত করার আহ্বান জানিয়েছেন। দেশের যুবাদের অনুপ্রাণিত করার কাজে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে শ্রী ঠাকুর উল্লেখ করেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। উন্নত ভারত গড়তে দেশের প্রতিটি মহিলার স্বাবলম্বী হয়ে ওঠা প্রয়োজন বলে রাষ্ট্রপতি জানিয়েছেন। নতুন দিল্লিতে বিজেপির দুদিনের জাতীয় পদাধিকারীদের বৈঠক গতকাল শেষ হয়েছে। খবর শেষ হলো।